পাশ্চাত্যের বিভিন্ন তত্ত্বের সঙ্গে স্ট্রাকচারালিজম বা গঠনবাদের উৎসগত পার্থক্য রয়েছে। পাশ্চাত্যের অন্যান্য সাহিত্যতত্ত্বগুলির উৎসের দিকে তাকালে আমরা দেখতে পাবো সেগুলি এসেছে মূলত শিল্পকলা থেকে, আর গঠনবাদ বা স্ট্রাকচারালিজমের উৎসে রয়েছে ভাষা। আজ আমরা আলোচনা করব গঠনবাদ বা স্ট্রাকচারালিজম বিষয়ে। আলোচনা একটু দীর্ঘ হয়েছে, প্রত্যেককে অনুরোধ করব প্লিজ শেষ পর্যন্ত দেখো। 1829 খ্রিস্টাব্দে হগে আয়োজিত ভাষাবিদদের সম্মেলনে প্রথম স্ট্রাকচার শব্দটিকে ব্যবহার করেন তিনজন রাশিয়ান ভাষাবিদ, রোমান ইয়েকবকসন, কারসেভস্কি এবং ট্রাউবেস্কয়। তারপর থেকে শিল্প, সাহিত্য, নন্দনতত্ত্ব, ইতিহাস ইত্যাদির ক্ষেত্রে স্ট্রাকচারালিজম বা গঠনবাদকে গুরুত্ব দেওয়া শুরু হয়। ইতিহাস, নৃতত্ত্ব বা সমাজতত্ত্ব ইত্যাদির প্রয়োগের ক্ষেত্রে ভাষার কথা চলেই আসে, কারণ ভাষা যে কোনো সমাজের কেন্দ্রীয় প্রতিষ্ঠান। আবার এরা লক্ষ্য করেছিলেন পৃথিবীর সমস্ত ভাষার অন্তর্নিহিত নিয়মগুলির মধ্যে একটি সাধারণ গড়ন বা কাঠামো রয়েছে। কিন্তু সাধারণভাবে বলা হয়ে থাকে ভাষা হলো সেই দর্পণ যেখানে ব্যক্তির চিন্তা ও বক্তব্যের প্রতিফলন ঘটে। মহাজাগতিক নিয়মের উপর গড়ে ওঠা ভাষা মূলগতভাবে কিন্তু যুক্তি আশ্রয়ী। ভাষার মাধ্যমে বিভিন্ন বস্তুর নামকরণ প্রক্রিয়া সম্পন্ন হয়। ভাষা শব্দকে যুক্তিগতভাবে বস্তুর সাথে যুক্ত করে। যেমন ধরো, রাম আম পাড়ে, বাক্যটিকে এভাবে না বলে যদি আমরা বলি রাম আম মাখে, লক্ষ্য করো আমের যে বস্তুগুণ তা মাখে ক্রিয়াপদের সঙ্গে যায় না, যায় পাড়ের সঙ্গে। অর্থাৎ এখানে দেখো প্রতিটি শব্দ বা পদ অর্থের দিকে লক্ষ্য রেখে বাংলা পদবিন্যাসের যুক্তি মেনেই ব্যবহৃত হয়েছে। কিন্তু অর্থ জিনিসটা কি, যুক্তি জিনিসটাই বা কি? যদি আমরা বলি শুনছ আলোচনা ডক্টর বাঙ্গালের তোমরা এখন, এর কি কোনো অর্থ পাওয়া গেল? পাওয়া গেল না, তাই তো? বলতে হতো তোমরা এখন ডক্টর বাঙ্গালের আলোচনা শুনছ। বিশিষ্ট ভাষাবিজ্ঞানী ফার্দিনান্দ দ্য সসুরের অভিনবত্ব এখানেই, তিনি ভাষাতত্ত্বের আলোচনার কেন্দ্রবিন্দুটা সাধারণ ভাষার আলোচনার চর্চা থেকে সরিয়ে ভাষার বাহ্যিক গঠন বা কাঠামোর উপর স্থাপন করেছেন। কোনো ভাষার গঠন সম্পর্কে আলোচনা করতে গিয়ে সসুর ভাষায় ব্যবহৃত উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের উপর আলোকপাত করে তার অনিবার্যতার প্রশ্নগুলিকে অগ্রাহ্য করেছেন। যেমন ধরো, দাবার খেলোয়াড়দের কাছে দাবার গুটিগুলি বা ঘুঁটিগুলির মূল্য গুরুত্বপূর্ণ নয়, কারণ যে কোনো বস্তুই ঘুঁটিগুলির বিকল্পরূপে ব্যবহৃত হতে পারে। যা গুরুত্বপূর্ণ তা হলো ঘুঁটিগুলির ক্রম পরিবর্তনশীল পারস্পরিক সম্পর্ক, যা এই দাবা খেলাটাকে সচল রাখে। গঠনবাদীদের মতে ভাষা একটা বিমূর্ত ধারণা।
এই বিষয়টিকে স্পষ্ট করে তোলার জন্য সসুর ভাষার ব্যাকরণ সংক্রান্ত কোনো প্রসঙ্গ উত্থাপন না করে বেছে নিয়েছিলেন ভাষার চিহ্নায়নের তাৎপর্যবাহী ক্ষমতাটিকে। তিনি ভাষার উপাদান হিসেবে বলেন ল্যাং ও প্যারোলের কথা। ল্যাং হলো সাধারণ ভাষাগত কাঠামো, প্যারোল হলো ব্যক্তি মানুষ যে ভাষা ব্যবহার করে তার রূপ। ল্যাং সমগ্র ভাষার ধারণা, ব্যাকরণ ও শব্দভাণ্ডার ল্যাংয়ের গুরুত্বপূর্ণ অংশ, আর প্যারোল হলো সমগ্র ভাষিক ধারণার ব্যক্তিগত প্রয়োগ। ল্যাংয়ের ধারণা বিমূর্ত, প্যারোলের ধারণা মূর্ত। এদের বৈশিষ্ট্যগত পার্থক্য থাকলেও এই দুটি ধারণা পরস্পর নির্ভরশীল, কারণ ব্যক্তিগত প্রয়োগ যদি না থাকতো তবে তার পিছনে ক্রিয়াশীল ভাষিক কাঠামো অনুসন্ধান করা সম্ভব হতো না। আবার একটা নির্দিষ্ট কাঠামো না থাকলে ভাষিক প্রয়োগ অর্থহীন হতো। গঠনবাদীদের বিশেষ উল্লেখযোগ্য অংশ ল্যাং ও প্যারোল যথাক্রমে কোড ও মেসেজের সঙ্গে সমতুল্য। তবে কোড যেমন সকলের কাছে উন্মোচিত হয় না, ল্যাং সেরকম নয়, বরং সাধারণ ভাষাগত কাঠামো সমস্ত সমাজবাসীর সচেতনতাতেই জায়গা পায়। এতদিন ধরে মনে করা হতো ব্যক্তি মানুষ যে ভাষা ব্যবহার করেন তা তার অভ্যেসের ফল, কিন্তু সসুর প্রথম দেখালেন প্রতিটি মানুষের মস্তিষ্কে একটা গোটা ভাষাগত কাঠামো উপস্থিত আছে এবং মানুষ সচেতন না হয়ে দৈনন্দিন ব্যবহারে ভাষা প্রয়োগ করে চলেছে। সসুরের মতে ভাষা হলো চিহ্নের কাঠামো। প্রতিটি চিহ্নের দুটি করে অংশ থাকে, সিগনিফায়ার বা শব্দের ধ্বনিগত রূপ ও সিগনিফায়েড অর্থাৎ তার অর্থগত তাৎপর্য। যে ভাষাগত ঐতিহ্য এতদিন দাবি করেছিল যে বস্তু ও তার নামপদের মধ্যে নির্ধারিত সম্পর্ক বিদ্যমান, সসুর তার বিরুদ্ধে গিয়ে বলেছেন এটি একটি চিহ্নের এক একটি বস্তুর উপর আপেক্ষিক আধিপত্য থাকে বটে, তবে মূলত সিগনিফায়ার ও সিগনিফায়েডের সম্পর্ক নিয়ম বহির্ভূত বা খামখেয়ালি। দেখা যায় পৃথিবীর বিভিন্ন ভাষায় বিভিন্ন চিহ্ন নানা বস্তুকে চিহ্নিত করে এবং দেখা যায় ভাষার বিরোধিতার কারণে একই বস্তু চিহ্নিত করবার জন্য আলাদা আলাদা ভাষায় আলাদা আলাদা চিহ্নের সাহায্য নেওয়া হচ্ছে। এ কারণেই পৃথিবীর বিভিন্ন ভাষায় বিভিন্ন চিহ্ন নানা বস্তুকে চিহ্নিত করে, যেমন বাংলায় যা ঘোড়া, ইংরেজিতে হর্স। এর কারণ মূলত ধ্বনিগত অর্থগত রূপ নয়। ঘোড়া হর্স ইংরেজি ভাষায় সিগনিফায়ার বা ধ্বনিগত রূপ। সিগনিফায়েড বা অর্থগত দিক থেকে দেখলে দেখা যাবে হর্স বললে যা বোঝানো হচ্ছে, ঘোড়া বললে সে একই জন্তুর কথা বলা হচ্ছে। কিন্তু চিহ্নায়ন ও শ্রোতার মধ্যে সংযোগ তখনই তৈরি হয় যখন উভয়ের মধ্যে সংকেত গড়ে ওঠে। অর্থাৎ ফার্দিনান্দ the সসুর বুঝেছিলেন ভাষা ধ্বনিতাত্ত্বিক পাঠ দুরকমভাবে সংগঠিত হতে পারে, একটি ধ্বনির উৎপাদন প্রক্রিয়ার পাঠ, অন্যটি ধ্বনি কীভাবে গৃহীত হচ্ছে তার পাঠ। এই তথ্যটি মূলত গঠনবাদ বা স্ট্রাকচারালিজম। শুধু ভাষা নয়, নৃতাত্ত্বিক ঐতিহাসিক বহু ঘটনাকে গঠনবাদ বা স্ট্রাকচারালিজম দিয়ে ব্যাখ্যা করা যায়। এ বিষয়ে প্রথমে নাম করতে হয় ক্লদ লেভিস্ট্রোসের। তার মতে ঐতিহাসিক ঘটনা বা সিদ্ধান্তের মূল্য সেখানেই যেখানে মানুষ সেগুলিকে অনুধাবন করে তার থেকে অভিজ্ঞতা সংগ্রহ করে বর্তমানে তার ভূমিকা স্থির করে নেবে। ভাষার মতো প্রতিটি বিষয়ের অন্তর্নিহিত সম্পর্ককে আবিষ্কার করতে গিয়ে লেভিস্ট্রোস সমাজে প্রচলিত আচার, বিশ্বাস, সম্পর্ক, বৈবাহিক প্রথা, খাদ্যগ্রহণ প্রথা, বিনোদন ইত্যাদিকে বিশ্লেষণ করেছেন। ভাষার যেমন চিহ্নায়ন প্রক্রিয়া স্থান পেয়েছিল, লেভিস্ত্রোস তেমনি মিথ আচারকে মনে করলেন চিহ্নরূপে। যেমন ধরা যাক বৈবাহিক সম্পর্ক, পৃথিবীর যে কোনো মানুষ সমাজের মধ্যে এটি আছে। বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে বিচ্ছিন্ন মানুষেরা একত্রিত হয়। সে উপলক্ষে দান গ্রহণের যে প্রথা চলে তা সমাজকে একতা দেয়, ফলে একটি শক্তিশালী সমাজ গড়ে ওঠে। লেভিস্ত্রোস এগুলিকে সারফেস স্ট্রাকচার বা অধিগঠন এবং ডিপ স্ট্রাকচার বা অধোগঠন হিসেবে চিহ্নিত করেছেন। বিবাহ সারফেস স্ট্রাকচার, বিবাহকে কেন্দ্র করে সমাজের একতা ডিপ স্ট্রাকচার, ডিপ স্ট্রাকচার। আবার রাম রাবণের যুদ্ধ সারফেস স্ট্রাকচার, কর্ষণজীবী ও অকর্ষণজীবী দুই বিপরীতধর্মী সংস্কৃতির লড়াই, এটি ডিপ স্ট্রাকচার। লেভিস্ত্রোস বলেছেন ডিপ স্ট্রাকচার বিশ্লেষণ করলে অবশ্যম্ভাবী রূপে বেশ কিছু বিপরীতধর্মী উপাদান বা বাইনারি অপোজিশন ধরা পড়ে। গঠনবাদের সঙ্গে পিয়ার বার্দে, লাকা, চমস্কি প্রমুখের নাম জড়িয়ে আছে। এই হলো স্ট্রাকচারালিজম বা গঠনবাদ। আশা করি তোমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে। আজ এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।